এক্সক্লুসিভ ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
সিলটা দেখাই দেন।
আগে প্রিন্টটা দেখেন আপনি, সিল দেখাচ্ছি, প্রিন্টটা দেখেন।
ওয়াও, খুবই সুন্দর প্রিন্ট,
ওগুলো ভাই একদম নিউ কালেকশন, ঈদের পরে আসছে এগুলো, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট বলে না ভাই?
হ্যাঁ, এই যে ভাই দেখেন, পার গজে সিল থাকবে। এই যে পাকিজা এক্সক্লুসিভ ডিজিটাল কালেকশন, হোম টেক্সের কাপড়।
মমটেক্সের কাপড় না?
হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি, এটা পিওর কটন কাপড়।
তাহলে সুন্দর করে ধরেন, দুজনে ধরেন সুন্দর করে।
এই যে দেখেন, এটা ভাই কত ভাই এটা?
একেবারে সুন্দর করে দেখা দিছে, দেখেন।
এই দেখেন অনেক সুন্দর। এগুলো অনেকগুলি কালার আছে, আজকে সবগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে।
ওগুলো গজ কত ভাই?
গজ পড়বে ভাই 500 টাকা, মাত্র 500 টাকার গজ।
মাত্র 500 টাকা। দুই কাপড় চাদর
2000 টাকা পড়বে। আর কোলবালিশ সহ হবে আপনার 2300 টাকা ফিক্সড প্রাইস, 2300 টাকা ফিক্সড প্রাইস।
2000 টাকা। কোলবালিশ কেউ নিতে চাইলে কোলবালিশ সহ 2300 টাকা ফিক্স প্রাইস না?
এটা কালার দেখেন, এই যে এটা
এই যে একটা আছে খুবই সুন্দর নতুন, একেবারে 3D print, digital print sorry.
ভাই কালারগুলো হচ্ছে ভাই আনকমন ভাই, দেখেন এই যে কালারগুলো হবে আনকমন কালার, দেখেন সবগুলো একই কোয়ালিটির কাপড় ভাই, সেম কোম্পানি কাপড় ভাই।
এটা কি কোম্পানি ভাই? এটা ক্লাসিক্যাল হোম টেক্সের।
এটা হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্সের ভাই, এটা হচ্ছে ক্লাসিক হোম টেক্সের, এই যে
সিলটা দেখাই দেন, সিলটা দেখাই দেন। ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের ডিজিটাল প্রিন্টের না?
হ্যাঁ ক্লাসিক্যাল হোম টেক্স। কালারগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, ডিজিটাল পিওর সুতি কাপড় ভাই, সুতি কাপড়।
কাপড়গুলোতে পিওর সুতি কাপড় না? কাছে দিকে দেখেন পিওর সুতি কাপড় হবে, 100% কটন কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, সেম প্রাইস।
এটারও গজ সেম,
আপনাদের এখন আজকে যেগুলো দেখাবো সবগুলো সেম প্রাইস সেম কোয়ালিটির কাপড়, ঠিক আছে ভাই?
মাত্র 500 টাকা গজ।
এটা দেখেন, এটা পাকিজা এক্সক্লুসিভ। তারপর দেখেন শার্টিন, অনেক সুন্দর দেখেন।
সবগুলাই এলো ডিজিটাল প্রিন্টের কাপড়।
হ্যাঁ, সবগুলো ডিজিটাল প্রিন্টের কাপড়, কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার। এই কালার দেখেন অনেক সুন্দর, এই গোলাপি কালার, এটা অল ওভার প্রিন্ট।
এটা সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস
সেম প্রাইস।
দুই কাপড় চাদর 2000 টাকা, কোলবালিশ সহ 2300 টাকা।
150 টাকা। হ্যাঁ, ফিক্স।
আর গজ নিলে 500 টাকা গজ, 500 টাকা গজ।
গজ নিলে 500 টাকা গজ। হ্যাঁ, যেটা তো দেখেন, এটা হচ্ছে আপনার হালকা একটা পেস্ট কালার, এটা প্রত্যেকটা কালারই ভাই সুন্দর।
আজকে যা দেখাবেন সব সেম কোয়ালিটির না?
হ্যাঁ, সব সেম কোয়ালিটি কাপড় পাবে আজকে, এগুলো সেম প্রাইস। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে এক্সক্লুসিভ অনেক কিছু আছে দামের ভিতরে, তাই আজকে ভিডিওটা করা আমাদের। এগুলো কখনো ভিডিও করতে দেখাইনি, আমরা আজকে দেখাচ্ছি ফার্স্ট। দেখেন এই যে কালারগুলো অনেক সুন্দর, এই যে
মাত্র 500 টাকা গজ।
হ্যাঁ, মাত্র 500 টাকা গজ।
এটা পাকিজার, পাকিজার না?
হ্যাঁ, পাকিজা
পাকিজার হোম টেক্স।
একটা কালার দেখেন, এটা
এগুলো ভাই বহরের চাদর হবে কতটুকু? 90 ইঞ্চি
বড় হবে 90 ইঞ্চি, আর আপনার লম্বা হবে 100 ইঞ্চি চাদরের সাইজ।
চাদর সাইজ। আর পিলো কাভার 18 বাই 26।
আর কাপড় হবে 18 বাই 26 গুলো সবই স্ট্যান্ডার্ড সাইজ। দেখেন
যা দেখা সব ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, সবগুলা ডিজিটাল প্রিন্টের কাপড়, সেম প্রাইস সেম কোয়ালিটি, অনেক সুন্দর কালার দেখেন, এই যে প্রত্যেকটা কালারই সুন্দর ভাই। দেখেন হালকা পিঙ্ক কালার,
যা দেখা পাকিজা আর হলো হোম টেক্স নাকি?
হ্যাঁ হোম টেক্স, এটা হচ্ছে হোম টেক্সের এটা, এই যে হালকা পিঙ্ক কালার।
খুবই সুন্দর একটা প্রিন্ট,
কালার দেখেন ভাই, কালারগুলো অনেক সুন্দর।
জীবন্ত প্রিন্ট ডাইরেক্ট।
কালার দেখেন, অনেক সুন্দর কালার এগুলো, অল ওভার প্রিন্ট।
এইটা সেম প্রাইস না?
500। আজকে ভাই সবগুলো সেম প্রাইস,
সেম প্রাইস, 500 টাকা গজ, দুই কাভার চাদর 2000 টাকা, কোলবালিশ সহ 2300 টাকা।
2000 টাকা কুলবালিশ সহ 2300 টাকা। আরেকটা হচ্ছে যে এটা
সবগুলাই আপনার জীবন্ত ফুল, ডাইরেক্ট একবারে 3D print,
3D print, 3D print. অনেকেই আছে, অনেকে আমাদেরকে ফোন করে বলে 3D প্রিন্টের কি আছে, হাই কোয়ালিটি কি আছে, তার জন্য আজকে ভিডিওটা করা।
ডিজিটাল প্রিন্ট আর কি। 3D না তো ডিজিটাল প্রিন্ট,
কালারগুলো দেখুন অনেক সুন্দর কালার,
খুবই সুন্দর, একেবারে জীবন্ত। এই যে সিলটা আবার দেখাই দেই, classical home tex, classical home tex একবারে এইভাবে লেখা আছে, বাংলায় লেখা আছে, ডিজিটাল প্রিন্টও লেখা আছে। মাত্র 500 টাকা গজ, মাত্র 500 টাকা গজ।
মাত্র 500 টাকা গোছ। ভাই আরেকটা মাল আছে, ওটা দেখায় ভিডিও শেষ করবো। আমি মাল তো ভাই বেশি খোলা দেখা।
এটা কি ভাই? এটা এই চেকটা
চেক করছে ভাই হোম ট্যাক্সের ভাই।
হোম টেক্সের টুইল কাপড় না?
হ্যাঁ টুইল কাপড় দেখেন
যাদের দেখছেন একটু দেখাই দিই।
আচ্ছা দেখাই দেন, যেহেতু খুলছেন দেখাই দেন। এটার গজ কত ভাই?
এটার গজ হলো 350 টাকা,
350 টাকা, দুই কাভার চাদর 1400 টাকা, কোলবালিশ সহ 1650।
1650 টাকা,
এই কোয়ালিটির অনেক কাপড় আছে, ভিডিও ছাড়া আছে, দেখতে পারবেন। এটা ক্লাসিক্যাল হোম টেক্সের টুইল কাপড়।
ভাই। আজকে এটা দিয়ে শেষ করবো ভিডিওটা, কারণ হচ্ছে দামি মাল বেশি খোলা যায় না ভাই।
এই যে একটা আছে, আবার এই যে এটা হলো পাকিজার ডিজিটাল প্রিন্টার, সেম কোয়ালিটির।
একে দেখেন
এটা হলো পাকিজার, একটা হলো পাকিজার আর হলো হোম টেক্সের ডিজিটাল প্রিন্টার, সেম প্রাইস না?
কালার দেখেন, কালারগুলো অনেক সুন্দর, same price, same price, same price ভাই।
Same price. এটাও সেম দাম, দুই কাভার চাদর
দেখেন
2000 টাকা, 4500, 2300 টাকা।
2000 টাকা, কোলবালিশ 2300 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি।
2300 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
আর এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে একটা মাল আছে দেখাই, যে এটা দেখেন, এই মালটা দেখে যান, সামনে আছে।
এটা কি ভাই, শার্টিন কাপড় না?
হ্যাঁ শাড়ির কাপড় ভাই, দেখেন এটা অনেক রানিং একটা প্রিন্ট, হোম টেক্সের এটা ভাই।
এটাও শার্টিং কাপড়।
এটা হোম টেক্স। এটার গজ কত ভাই?
সেম প্রাইস ভাই, same price, same quality শাড়ির কাপড়। দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর সাদার ভিতরে,
এটা আছে শার্টিন কাপড়, এটাও সেম দাম।
সেম প্রাইস। হ্যাঁ পার গজ 500, দুই কভার চাদর 2000, কুরবানি সহ 2300 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে?
আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব রাখবেন আর লাইক দিয়ে রাখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।